নবম দশম শ্রেণীর নবম অধ্যায়ের সূচকীয় ও লগারিদমীয় ফাংশনের 7 নম্বর অঙ্কের ক খ খয়ের 1 2 এগুলো আজকে আমরা সলভ করব। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। এর আগের ভিডিওতে আগের অঙ্কগুলো দেওয়া আছে, তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ভিডিওটা দেখবে এবং অঙ্কগুলো ভালো করে দেখবে, ইনশাল্লাহ বুঝতে পারবে। তো এখন দেখি সাতের কয়ে কী বল। আমাদের a to the power a into b to the power b into c to the power c equal to 1 এটা প্রমাণ করতে হবে। তো প্রথমে যে কাজটা করব, আমাদের যেটা দেওয়া আছে এটা ইকুয়াল টু পি ধরে নেব। পি ধরলাম, ধরার পরে ইন্ডিভিজুয়াল এটা ইকুয়াল টু পি, এটা ইকুয়াল টু পি, এটা ইকুয়াল টু পি, তিনটা কাজ করব। তাহলে প্রথমে এটা ইকুয়াল টু পি ধরলাম, ধরার পরে আর গুণন করলাম, আর গুণন করার পরে আমরা উভয় পক্ষে এ দিয়ে গুণ করব। এ দিয়ে গুণ করার কারণটা কি, আমাদের লগের ক্ষেত্রে যদি সামনে এ থাকে, এটা সামনে উপরে চলে আসবে। যেহেতু a to the power a, a power a দেখানোর জন্য আমরা কি করব, উভয় পক্ষে এ দিয়ে গুণ করব। এ দিয়ে গুণ করলে লগের সামনে এ থাকলে এটা সামনে পাওয়ার হয়ে যাবে, তাই আমরা এ দিয়ে গুণ করছি। তো উভয় পক্ষে এ দিয়ে গুণ করার পরে আমাদের এটা পাওয়ার হয়ে গেছে, এটা পাওয়ার হয়ে গেছে, আর এটা দিয়ে আমরা এখানে গুণ করে দিচ্ছি। গুণ করার পরে এটা 1 নং সমীকরণ দিয়ে দেখা দিচ্ছি। এরপরে যেহেতু আমাদের বি এর পাওয়ার বি, এই যেখানে বি এর পাওয়ার বি আছে, তাই এখানে যেহেতু কে ভিত্তিক লগ বি আছে, এখন উভয় পক্ষে আমরা বি দিয়ে গুণ করবো। এখানে উভয় পক্ষে বি দিয়ে গুণ করছি, বি দিয়ে গুণ করলে তাহলে এই যে বি দিয়ে গুণ করছি, এখানে বি দিয়ে গুণ করলে বিসি মাইনাস এ বি হবে। তারপরে এই যে লগের সামনে আছে বি, এটা পাওয়ার হয়ে যাবে, পাওয়ার করে দিচ্ছি, এটা 2 নং সমীকরণ। আবার যেহেতু সি এর পাওয়ার সি প্রমাণে আছে, তাই উভয় পক্ষে আবার কি করছি, এটা ইকুয়াল টু পি ধরছি, আর গুণ করে নিচ্ছি, আর গুণ করার পরে সি দিয়ে গুণ করছি, তাহলে এটাকে সি দিয়ে গুণ করলে এসি মাইনাস বিসি, আর এই সিটা উপরে পাওয়ার হয়ে যাবে, এটা 3 নং সমীকরণ। এরপরে আমরা এই যে তিনটা সমীকরণ পাইছি, এই তিনটা সমীকরণ যোগ করব। তাহলে 1 2 3 যোগ করলাম, যোগ করার পরে এখানে একেবারে পি কমন এনেছি, তাহলে এগুলো সব কাটা, এটা A B minus plus minus, এটা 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 কাটা থাকলো 0, পি কে 0 দিয়ে গুণ করলে আমাদের 0 হবে, এখানে 0। আর এদিকে কে ভিত্তিক লগ, কে ভিত্তিক লগ, কে ভিত্তিক লগ, কে ভিত্তিক লগ কমন, তাহলে a to the power a, b power b, c power c, যেহেতু লগ কমন নিলে প্লাসগুলো এন্ট্রি হয়ে যাবে। এরপরে এই জিরোর জায়গায় আমরা কত লিখতে পারবো, লগ ওয়ান, লগ ওয়ানের মান 0, তাহলে কে ভিত্তিক লগ, কে ভিত্তিক লগ ক্যান্সেল, তাহলে a power a b power b c power c equal to 1 দেখানো হলো।
পরের অঙ্কটাতে আবার অনুরূপভাবে আমরা ইকুয়াল টু পি ধরে নিচ্ছি, তাহলে এটা সমান পি, এটা সমান পি, এটা সমান সমান পি। আচ্ছা, প্রথমে এটা সমান সমান পি, আর গ্রহণ করলাম, আর গ্রহণ করে এটা, এরপরে এটাকে কি দিয়ে গুণ করবো অঙ্কটাই বলে দিবি। আমাদের এর পাওয়ার ওয়াই প্লাস জেড আছে, তাহলে আমরা ওয়াই প্লাস বি জেড দিয়ে গুণ করবো ওই পক্ষে। আচ্ছা, এরপরে আমরা জানি লগের সামনে থাকলে সেটা পাওয়ার হয়ে যাবে, তাহলে লগের সামনেটা পাওয়ার হয়ে গেছে, এর পাওয়ার হয়ে গেছে, আর এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। অনুরূপভাবে এটা দ্বিতীয়টা ইকুয়াল টু পি, আর গুণ করলাম, এরপরে কি দিয়ে গুণ করবো আমাদের অঙ্কটাই বলে দেবে। এখানে কি বলা ছিল, বি এর পর জেড প্লাস এক্স, তাই এটাকে জেড প্লাস এক্স দিয়ে গুণ করছি। তারপরে গুণ করার পরে এই যে যেহেতু লগের সামনে সেটা আবার পাওয়ার হয়ে যাবে, বি এর পাওয়ার হয়ে গেছে, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। অনুরূপভাবে এটা ইকুয়াল টু পি, আর গুণ করার পরে আবার আমাদের যেহেতু সি এর পাওয়ার এক্স প্লাস ওয়াই আছে প্রমাণিত, তাহলে এই সিটা এটাকে এক্স প্লাস ওয়াই দিয়ে গুণ করব, গুণ করছি, গুণ করার পর আবার এটা পাওয়ার হয়ে গেছে, এই যে সি এর পাওয়ার হয়ে গেছে, এটা সূত্র। এখন তিনটা সমীকরণকে আমরা যোগ করব, তাহলে 1 প্লাস 2 প্লাস 3 করে যোগ করলাম, ওই পক্ষে যোগ, এখানে কে ভিত্তিক লোক, কে ভিত্তিক লোক, কে ভিত্তিক লোক কমন, কমন এলে আমরা জানি প্লাসগুলো ইন্টু হয়ে যাবে, ইন্টু হয়ে গেছে। এরপরে এখানে কাটাকাটি করে 0, আর লগ ওয়ানের মান যেহেতু 0, তাই এখানে লগ ওয়ান নিচ্ছি, লগ লগ ক্যান্সেল, তাহলে এটা ইকুয়াল টু এটা 1 প্রমাণিত। অনুরূপভাবে পরের অঙ্কটাও ইকুয়াল টু পি ধরছি, তাহলে আবার এই তিনটা ইকুয়াল টু পি ধরবো, তাহলে পি ধরার পর তারপরে এখন আমাদের এটাকে এখন কি দিয়ে গুণ করব, আমাদের অঙ্কটাই বলে দিবে। আমাদের অঙ্কটা এভাবে ছিল, a power y, y square plus y z plus z square into b power z square plus z x plus x square into c to the power x square plus x plus y square equal to 1। তাহলে আমাদের এই যে এই পাওয়ারটা, এর পাওয়ারটা দিয়ে আমাদের উভয় পক্ষে গুণ করতে হবে, তাই আমরা এটাকে এ দিয়ে গুণ করছি, গুণ করার পর এটা, তাহলে আমরা জানি এই যে লগের সামনে থাকলে সেটা এই যে এর পাওয়ার হয়ে যাবে, এই যে এর পাওয়ার করে দিয়েছি সেটা, আর এ পাশে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে y cube minus z cube. এরপরে আবার এটা ইকুয়াল টু পি, আবার আর গুণন করার পরে আবার আমাদের যেহেতু বি এর পাওয়ার এটা দেখাইতে হবে, তাই এটা দিয়ে পক্ষে গুণ করছি। আবার আমাদের যেহেতু লগের সামনে যদি যে সংখ্যাটা থাকে সেটা পাওয়ার হিসেবে পাওয়ার করে দিচ্ছি, এটা সূত্র। অনুরূপভাবে এটাকে x square plus x plus y square দিয়ে গুণ করছি, গুণ করার পর আবার এটা পাওয়ার হয়ে গেছে, এটা পাইছি। এরপর তিনটা সমীকরণ যে পাইছি তিনটা সমীকরণ যোগ করব, তাহলে যোগ করলাম, যোগ করার পরে কারণ অনুরূপভাবে কে ভিত্তিক লগ কমন, কমন নিলে এগুলো ইন্টু হয়ে যাবে, আর এ পাশে পি কমন নিয়ে সবগুলো কাটাকাটি, সবগুলো কাটাকাটি কাটাকাটি করে আমাদের তাহলে কত হবে, p into 0 equal to 0। আর আমরা জানি লগ ওয়ানের মান 0, তাহলে ওই পক্ষে লগ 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 ক্যান্সেল, তাহলে আমাদের এ এটা ইকুয়াল টু 1, এটা আমাদের দেখাতে হবে প্রমাণিত।